নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর তো দেখতেই পারছো সমাজতত্ত্ব অর্থাৎ সোশিওলজি নিয়ে আলোচনা করছি একাদশ শ্রেণীর ইন্দ্রজিৎ। তো দেখো খুবই গুরুত্বপূর্ণ বই, খুবই ইম্পর্টেন্ট বই। আজকে আমি প্রথম অধ্যায় সলভ করাবো। বইটা খুবই গুরুত্বপূর্ণ বই। তো আজকে আমি প্রথম অধ্যায়ের যাবতীয় এমসিকিউগুলো সলভ করাচ্ছি, সমাজতত্ত্ব ও পরিচিতি। সর্বপ্রথম আমাদের sb academic center কিন্তু এটা সলভ করেছে। প্লিজ তোমাদের অনুরোধ করছি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলকে সাপোর্ট করো। এক দাগের প্রশ্নের অ্যান্সার হবে কোত হবে, দু দাগের প্রশ্নের অ্যান্সার হবে কোত হবে, তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে আঠারোশো উনচল্লিশ। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে অ্যান্সারগুলো কিন্তু আমি সলভ করে দিয়েছি। তোমরা এগুলো খাতায় লিখে মুখস্থ করবে। আমি বলতে পারি এখান থেকে হান্ড্রেড পারসেন্ট তোমাদের পরীক্ষায় প্রথম সেমিস্টারে কিন্তু কমন পাবে। sb academic center সর্বপ্রথম কিন্তু তুলে ধরেছে। তো দেখতেই পারছো এখান থেকে কিন্তু ছয় নম্বর থাকবে, ঠিক আছে। তো দেখো তোমরা এগারো দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডির অ্যান্সার, উপরোক্ত সবকটি ঠিক। বারো দাগের অ্যান্সার, তেরো দাগের অ্যান্সার, প্রত্যেকটা প্রশ্ন তার অ্যান্সার সমেত কিন্তু আমি বিস্তারিত আলোচনা করছি। তো দেখতেই পারছো একাদশ শ্রেণীর সমাজতত্ত্ব এমসিকিউ সলভ পেপার প্রথম সেমিস্টার, প্রথম সেমিস্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তো বুঝতেই পারছো আমাদের sb academic center সবসময়ের জন্য কিন্তু ছাত্রছাত্রীদের সাপোর্ট দিয়ে থাকে। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার যেটা বইটা যেটা আছে ইন্দ্রজিৎ সমাজতত্ত্ব, এই বইটা যদি একটু সলভ করে দিতেন তাহলে আমাদের অনেকটা উপকার হতো। তার জন্য কিন্তু sb academic center সব সময়ের জন্য কিন্তু চেষ্টা চালিয়েছে এইগুলো সলভ করার জন্য। প্রত্যেকটা ছাত্রছাত্রী sb academic center যেভাবে সাপোর্ট করছে, আমি যেভাবে সাপোর্টটা পেয়েছি সেটা আমার কাছে একটা বড় ভাগ্যের ব্যাপার। তো দেখে যাও টোটাল আঠাশখানা প্রশ্ন, এটা উনত্রিশ দাগের অ্যান্সার হবে, এর অ্যান্সার শিল্প বিপ্লব। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। একত্রিশ দাগের অ্যান্সার হবে আগস্ট ব্লাঙ্ক, হ্যাঁ ঠিক আছে। দেখ দেখতেই পারছো তোমরা। ত্রিশ দাগের অ্যান্সার হবে আঠারোশো আটত্রিশ সাল, একত্রিশ দাগের অ্যান্সার হবে আগস্ট ব্লাঙ্কে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন খুবই সুন্দর করে কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি সলভ করে দিয়েছি। sb academic center একটা ব্র্যান্ড প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রী সবসময়ের জন্য সাপোর্ট দিয়ে থাকে এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করে যাচ্ছে সেটাই আমার কাছে একটা বড় ভাগ্যের ব্যাপার। তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের ভালোবাসা দরকার, আর তোমাদের সাপোর্টের কারণে sb academic center কিন্তু সবসময়ের জন্য তোমাদের পাশে থাকবে। হারবার্ট স্পেন্সার হবে একচল্লিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে, বিয়াল্লিশ দাগের অ্যান্সার হবে স্পেন্সার হবে, তেতাল্লিশ দাগের অ্যান্সার হবে হারবার্ট স্পেন্সার হবে। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে কিন্তু সলভ করে দিয়েছি, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, ঠিক আছে, যে স্যার প্লিজ স্যার আপনি সলভ করে দিন। যদিও এটা সলভ করতে আমাদের এসবি একাডেমিক সেন্টারের সমস্ত ছাত্রীরা এটা সলভ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সবসময়ের জন্য এসবি একাডেমিক সেন্টার একটা ব্র্যান্ড প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে সবসময়ের জন্য তারা কিন্তু এসবি একাডেমিক সেন্টারে সমস্ত নোটসপত্র সলভ করতে সাহায্য গ্রহণ করে। তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে কিন্তু সলভ করে দিয়েছি এসবি একাডেমিক সেন্টারের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট। যেমন এক জায়গায় শূন্যস্থান হবে বিমূর্ত হবে, ঠিক আছে? দেখতেই পারছো খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরেছি, তোমাদের সামনে তুলে ধরেছি। ওকে, কি বলছি বুঝতে পারছো? অর্থাৎ তোমরা এইগুলো বাড়িতে বসে কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, পড়বে। শিল্প বিপ্লব এবং ফরাসি বিপ্লব দু দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ ও বি দুটোই ঠিক। তিন দাগের অ্যান্সার হবে সামগ্রিক, চার দাগের অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ, পাঁচ দাগের অ্যান্সার হবে শিল্প বিপ্লব, ছয় দাগের অ্যান্সার হবে ফরাসি বিপ্লব, সাত দাগের অ্যান্সার হবে ফরাসি বিপ্লব, ঠিক আছে। আট দাগের প্রশ্নের অ্যান্সার হবে শিল্প বিপ্লব। তো দেখতেই পারছো নয় দাগের অ্যান্সার হবে। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এবং অ্যান্সার হবে নয় দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এনলাইটেনমেন্ট বা উদ্ভাবন, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে যেহেতু ক্যামেরার মাধ্যমে করা হচ্ছে তার জন্য একটু চোখের সমস্যা হচ্ছে, সলভগুলো করতে একটু সমস্যা হচ্ছে। যদি কোনো কোশ্চেনের উচ্চারণে আমার গণ্ডগোল হয়ে থাকে প্লিজ তোমরা কোনো কিছু মনে করবে না, কারণ অনেকক্ষণ ধরে ক্যামেরার দিকে তাকাতে চোখের একটু সমস্যা সৃষ্টি হচ্ছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রী এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করবে, আর তাদের সাপোর্টের কারণে এসবি একাডেমিক সেন্টার কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সামনের দিকে এগিয়ে চলবে। প্রত্যেকটা ছাত্রছাত্রী এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত, যারা এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করে যাচ্ছে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতেই পারছো তোমরা খুব সুন্দর করে প্রত্যেকটা প্রশ্নকে যেটা সত্য সেটা রাইট মেরেছি, যেটা মিথ্যা সেটা কেটে দিয়েছি। এবার সঙ্গে ডান স্তম্ভ বাম স্তম্ভ কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং করে দিয়েছি। প্রত্যেকটা ছাত্র যেমন সি এর অ্যান্সার হবে, ঠিক আছে, একের সি এর অ্যান্সার হবে। এবং দু দাগের যে প্রশ্ন আছে দু দাগের প্রশ্ন কিন্তু খুব সুন্দর করে সলভ করা আছে। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত, তো দেখতেই পারছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, একের খ, দুইয়ের গ, তিনের ঘ, চারের ক। তো দেখো ব্যাখ্যা এবং বিবৃতি আছে, অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে।
তো দেখতেই পারছো তোমরা, খুব সুন্দর করে কিন্তু sb academic center কিন্তু তুলে ধরেছে। ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? আর তোমরা এই সমস্ত প্রশ্নগুলো বাড়িতে বসে ভালো করে প্র্যাকটিস করবে। আমি বলতে পারি এই সমস্ত প্রশ্নগুলো কমন আসবে। আর বাকি অধ্যায়গুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ।